নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Priya ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা উঠে এই যে কাজ যেটা থাকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার সিঁড়িটা ধোয়া। তো এখানে শুয়ে থাকে হচ্ছে কুকুর, সেই কারণে প্রত্যেকদিন সকালবেলা উঠে আগে এই কাজটা করতে হয়, না হলে আমাকে বারবার ওই কুকুরের পশম লোম বলতে মানে লোম পশম যেটাই বলো, তো ওর উপর দিয়ে যাওয়া আসা করতে হবে, তার থেকে ভালো ধুয়ে দেওয়া। তো সকালবেলা উঠে সিঁড়িটা আগে ধুয়ে মুছে দিলাম, যাতে একটু আমি এদিক ওদিক কাজ করতে করতে শুকিয়ে যায়। আর এদিকে দেখো এই যে উঠোনের সামনে, রান্নাঘরের সামনে, তারপরে তোমার আর তুলসী তলার সামনে, ওইসব জায়গা লেপা পোছা হয়ে গেল। আর ওই যে গতকাল গেছিলাম মাঠের দিকে, তো লোটাসের পাপা কিছু ঘাস কেটে দিল, সেই ঘাসগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে বিকালবেলা ওরকমই রেখেছিলাম, এত পরিমাণ গরম পড়ছিল যে তখন মনে হয়নি যে ঘাসগুলো কাটি, তো সেই জন্য ঘাসগুলো রয়ে গেছে। আর এখন ওই ঘাসগুলো আমি আর কাটবো না, কারণ সকালবেলা আমি ঘাস কাটতে গেলে না রান্না বান্না কিচ্ছু হবে না। তো আমি রান্না করব, আর লোটাসের পাপা ঘুম থেকে উঠে ওগুলো কাটবে, ঠিক আছে? তো চলো এখন মোটামুটি কাজবাজ কমপ্লিট, বাইরের ঘরে সবই রান্না করতে যাব। আর রান্না করতে যাওয়ার আগে যে দেখো যে ইসবগুলের ভুসি, তারপরে তালমা তুতমা, তারপরে চিয়া সিড, এইসব যে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। তো সকালবেলা উঠে এক গ্লাস যদি এটা খাওয়া যায় তাহলে আর খিদের বালায় থাকে না। হ্যাঁ, তো আমি বেশ কিছুদিন ধরে এটা খাচ্ছি আর কি, শরীরেরও নানা সমস্যা দূর হবে। তারপরে ইসবগুলের ভুসিটা তোমরা জানো সবাই পেট পরিষ্কারে খুবই উপকার কারিতা আর কি। হ্যাঁ, তো সে কারণে আগে অনেক খেতাম ইসবগুলের ভুসিটা, বেশ খাওয়া হতো, মাঝে পরে অনেক দিন খাইনি, তবে আমার পেটের একটু সমস্যার কারণে আর কি আবার খাওয়া শুরু করেছি, হ্যাঁ বুঝছো। তো চলো এক গ্লাস চিয়া সিড খেয়ে এখন যাব রান্না বান্না করতে। তো এটা খাওয়ার সময় একটু সময় বার করে নিই, যেহেতু একটু জল খাওয়া বোঝো, জল খাওয়ার সময় বেশি একটা তাড়াহুড়ো করতে নেই, কারণ তাড়াহুড়ো করতে গেলে কখন বুকে টুকে বেঁধে যায়, তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। একটা মানে একদলা ভাত যদি গলা আটকে থাকে এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় একটু জল মানে গলা আটকে থাকলে। সেজন্য সবসময় চিন্তা করি একটু ধীর স্থিরভাবে মনটাকে শান্ত সুষ্ঠু করে এ জলটা খাওয়ার, ঠিক আছে। তো আমার খাওয়া হয়ে গেছে, আর লোটাসের পাপার জন্য ওই যে গ্লাসে ঢেলে রাখলাম। আর এখন এই যে চলে এসেছি দেখো কিছু পেঁয়াজ নিয়ে। আসলে মা আর বাবার ওখান থেকে এক বস্তা পেঁয়াজ পাঠিয়েছিল, তো আমি নিয়েছিলাম, আমার বোন নিয়েছিলাম, আমার কাছেই আমার একটা পিসিমার মেয়ে আছে তাকেও দিয়েছি। তো এই পেঁয়াজগুলো খাটের নিচে একটা ইসের উপর ছিল। তো আমার জায়ের ঘর করলো কিছুদিন আগে, তোমরা জানো আমাদের দুজনের ঘর একসঙ্গে অ্যাটাচ করা। তো ওই কাজ করার সময় হয়তো জল টল এসে পড়েছে, যার কারণে পেঁয়াজটা পচে গেছে। তো যেগুলো পচে গেছে বা খারাপ হয়ে গেছে সেগুলো আমি সব ফেলে দিয়েছি, আর এই যে এগুলো সবই একদম ভালো। তো ওগুলো রোদে দিলাম যাতে একটু শক্ত শক্ত হয়, আর পরে গিয়ে ওগুলো তুলে রাখলে আর সমস্যা হবে না, ঠিক আছে। তো ওই কাজ টাজ করে একবারে স্নান করে ভিডিও আপলোড দিয়ে একটু রেস্টও করেছিলাম। বিকেলবেলা ভাবছিলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কিন্তু সময় হয়ে ওঠেনি। চলে আসলাম একবারে রাত্রেবেলা। রাত্রেবেলা আজকে রান্না হচ্ছে ভাত, পটল ভাজা আর মাংস। তো এগুলো আজকে রান্না। তো যাই হোক, আজকে মাংস রান্না করছি, তবে তোমরা দেখি কেউ বলতে পারো কিনা যে এটা কিসের মাংস, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সঙ্গে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। গুড নাইট বন্ধুরা সবাইকে।